এই মাতৃ সম্মেলনের স্টার্টিংটা কোথার থেকে হয়েছিল? আস্তে আস্তে সাধনা মা বড় হতে লাগলেন। আমার মাই একমাত্র লক্ষ্মী। তিনি তিনার বাবা এবং মাকে সিংহাসনে বসিয়ে মালা পরিয়ে মা বললেন, ঠাকুর তুমি তো অন্তর্যামী, ঠাকুর তো মানব রূপে এর জন্য এসেছেন। জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম জানাই, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম জানাই, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে প্রণাম জানাই এবং পরম পূজনীয় অবিন দাদার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আর ইষ্ট পরিবারের সকলেরই চরণে আমার শতকোটি প্রণাম। আজকে এখানে উপস্থিত আমাদের এই হাউলি মন্দিরের প্রতিষ্ঠা দিবসে উপস্থিত সকল আমার ইষ্টপ্রাণ দাদা এবং ভক্তিমতী মায়েদেরকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, আনন্দিত জয়গুরু জানাচ্ছি। আজকে আমরা এখানে এই হাউলি মন্দিরের প্রতিষ্ঠা দিবসে আমরা সকলেই মিলে একত্রিত হয়েছি। সত্যি সকাল থেকে অনেক কিছুই প্রোগ্রাম হলো, অবশ্য আমি দেরি করে এসেছি, কিন্তু প্রতিটি প্রোগ্রামে হয়তো আশা করি ঠাকুরের দয়া অনেক সুন্দর করে হয়েছে এবং আমরা প্রতি প্রত্যেকেই মিলে অনেক আনন্দিত করেছি। আর আমরা সকলেই ঠাকুরকে ভালোবাসি বলেই আমরা এই যে উৎসব, ছোট ছোট উৎসব যেখানেই হয় আমরা সবে গিয়ে একসঙ্গে একত্রিত হতে পারি, এই সুযোগ পরমপিতার দয়ায় আমরা পেয়েছি বলেই আমরা সকলেই একত্রিত হয়ে আনন্দ উপভোগ করতে পারি। তো যাই হোক, যেহেতু আজকে আমাকে এখানে আমার শ্রদ্ধার অনিতা হাজরিকা মা টিহুর থেকে এসেছেন, এখানে আমাদের বরপেটা রোডের থেকে অনেক মা এসেছেন, আরও হাউলি আরও অনেক জায়গার থেকে এসেছেন, সবাই আমরা বসে এখানে একসঙ্গে মাতৃ সম্মিলন করছি। আর আমার এখানে শ্রদ্ধেয় অনিতা হাজরিকা মা আমাকে কিছু ইষ্ট প্রসঙ্গ করার জন্য অনুমতি দিলেন, তাই আমি পরমপিতার রাতুল চরণে ওনার ইষ্টচ্ছল জীবনের এবং নিরোগ জীবনের মঙ্গল প্রার্থনা জানাই। তো আমরা জানি আমরা পুরুষোত্তমকে পেয়েছি আমাদের জীবনে, তাই তো আমাদের চলার পথে আর কোনো ভয় নেই, আমাদের এগিয়ে চলার পথে কোনো ভয় নেই, কারণ আমরা এমন একজন জীবন সারথীকে পেয়েছি যে আমাদের জীবন চলার পথে যতই বাধা আসুক না কেন আমরা এগিয়ে যেতে পারবো, কারণ পরমপিতার কোলে আমরা সকলেই রয়েছি। তো আমি বেশি কিছু কথা বলার সময় হবে না, কারণ ঠাকুরের কথা তো বলার শেষ নেই। ঠাকুর বিশাল সমুদ্র, ঠাকুরের সমুদ্র যেমন কিনারা হয় না, তেমনি ঠাকুরের কথারও শেষ নেই। তো আমি একটা কথা বলবো যে আমরা প্রত্যেক মায়েরাই প্রত্যেক জায়গায় আমরা মাতৃ সম্মিলন করি।
তাই তো মাতৃ সম্মেলন করে আমরা কি শিখছি, কি উপলব্ধি করতে পারছি, নাকি শুধু যাচ্ছি, গান করছি, ইষ্ট আলোচনা করছি আর নিজেদের প্রসঙ্গ করে চলে যাচ্ছি। আমাকে কে গানে ভালো বলছে, আমাকে কি ইষ্ট প্রসঙ্গই ভালো বলছে, সেটাই শোনার জন্য যাচ্ছি। তো যাই হোক, আমি একটা কথা বলবো, এই যে আমরা যে মাতৃ সম্মেলন করি, এই মাতৃ সম্মেলনের স্টার্টিংটা কোথার থেকে হয়েছিল সেই সম্বন্ধে কিছু আজকে আমি বলবো। হয়তো আপনারা জানেন, তবুও আমি বলছি। আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবং পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, তিনি হলেন লক্ষ্মী স্বরূপিণী বড়মা। তিনার কথা আমি কি বলবো আপনারা সকলেই জানেন। যখন ঠাকুর বড়মার বৈবাহিক জীবন শুরু হলো, যখন ঠাকুরের পুত্র সন্তান হলো, তারপর আমার লক্ষ্মী স্বরূপিণী বড়মার মনে খুব একটি আক্ষেপ ছিল যে আমি যদি একটি লক্ষ্মীর মতন, আমার লক্ষ্মী মায়ের মতন একটি ছোট যদি মেয়ে হতো, সেই আক্ষেপ নিয়ে আমার বড় মা খুব আক্ষেপ ছিল। আর ঠিক তিনি পুরুষোত্তম ঠাকুরের কাছে সব সময় তিনি প্রার্থনা করতেন, কারণ তিনাদের ভালোবাসা আমাদের ভালোবাসার মতন নয়। তিনারা প্রার্থনার মাধ্যমে তিনাদের অন্তরের কথা স্বামীকে জানাতেন। তো যখন বড়মার মনে এমন আক্ষেপ ছিল যে আমার যদি একটি লক্ষ্মী মেয়ে হতো, আর সেই মেয়ে আমার কাজে হাত মানে লাগাতো, আমার সব কাজে হাত মানে হেল্প করে দিত, তারপর আমার সব যা মনের আশা আশা আছে সেই মেয়েটি দিয়ে আমি পূরণ করতে পারতাম। ঠিক ঠাকুরও তেমনই আমার বড়মার আশা পূরণ করে দিলেন। ঠিক বড়মার আমার সাধনা মা এবং সান্ত্বনা মা বলে ঠাকুরের দুই কন্যা সন্তান হলেন। ঠাকুরের প্রথমে সাধনা মা হলেন। তো সাধনা মা হওয়ার সঙ্গে সঙ্গে আমার বড় মার মনে অনেক আনন্দ হলো, কারণ তিনার যা আশা ছিল সেটা পূরণ হয়ে গেল। ঠিক আমার মাতা মনমোহিনী দেবীরও খুব আশা ছিল যে আমার আমার নাতিনিও যদি এমন তোর হতো, ছোট লক্ষ্মী মেয়ের মতন সব কিছু করতো, আমার মনের আশা পূরণ হতো। ঠিক তেমনতরভাবেই এক আস্তে আস্তে সাধনা মা বড় হতে লাগলেন। বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমার ঠাকুরের যে মনের আশাগুলো সাধনা মা আস্তে আস্তে পূরণ করতে লাগলেন। তো সাধনা মা ছোটো বয়সের থেকে সব কিছু ঠাকুর ঘর সাজাতেন, সব কিছু মানে ঠাকুমার সঙ্গে সঙ্গে সব কিছু করতেন। তো তেমন আমি শর্টকাটে বলছি, তো তেমনতর করে সাধনা মা ছোটো বয়স থেকে যখন তিনি জানতে পারলেন যে আমার মাই একমাত্র লক্ষ্মী, আর তিনি তিনার বাবা এবং মাকে সিংহাসনে বসিয়ে মালা পরিয়ে ঠিক নারায়ণ লক্ষ্মীকে যেভাবে আমরা পুজো করি ঠিক তেমন্তরভাবে তিনি তিনার বাবা মাকে পূজার সিংহাসনে বসিয়ে পুজো করতেন। ঠিক সাধনা মা যা আস্তে আস্তে বড় হতে লাগলেন, বড় হওয়ার সঙ্গে সঙ্গে মাতা মনমোহিনী দেবী যখন তেরোশো চুয়াল্লিশ সালে তিনি ইহলীলা ছেড়ে পরলীলা ত্যাগ করলেন, ঠিক তার দু বছর পরেই সাধনা মার বিবাহ সম্পন্ন হলো। সেই কাশীপুর গ্রামে একজন, নামটা মনে পড়ছে না, তো যাই হোক সেই দাদার সঙ্গে বিবাহ সম্পন্ন হলো। বিবাহ হওয়ার সঙ্গে সঙ্গে যখন সাধনা মা সন্তান সন্ততি লাভ করলেন, প্রথমে পুত্র সন্তান হলেন, তারপর আবার যখন অন্তঃসত্ত্বা হলেন তখন তার এটি কন্যা সন্তান হলেন। ঠিক কন্যা সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে সাধনা মা অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে ঠিক ঠাকুর মেয়েকে আনার জন্য শ্বশুরবাড়িতে চলে গিয়ে সবার অনুমতি নিয়ে মেয়েকে নিয়ে আসলেন, কারণ মেয়ে খুবই অসুস্থ হয়ে পড়ে আছেন, তাকে বড় হসপিটালে ট্রিটমেন্ট করতে লাগবেন। তখন নিয়ে আসার পর যখন আমার সাধনার মার ট্রিটমেন্ট করা শুরু করলেন, ঠিক আস্তে আস্তে অল্প সময়ে যখনই ঠিক হয় আবার অসুস্থ হয়ে পড়লেন। ঠিক তখন ঠাকুর তো অন্তর্যামী, তিনি সব বুঝতে পারেন। তখন তিনি বড় মাকে ডেকে বললেন, বড় বউ তুমি সাধনাকে বলে দিও ও জানি আরও অন্তঃসত্ত্বা না হয়, কারণ সাধনার যে ঘোর বিপদ আছে, তাই তুমি ওকে আর জানি ও সন্তান সন্ততি না নেয় এই কথাটি তুমি জানিয়ে দিল। কারণ একটা বাবা তো মেয়েকে বলতে পারে না, তাই বড় মাকে বললেন। ঠিক বড় মা এ কথাটি যখন সাধনা মাকে জানালেন, সাধনা মা কথাটি শুনলেন ঠিকই, কিন্তু ভাগ্যবশত তিনি আবার অন্তঃসত্ত্বা হয়ে পড়লেন। অন্তঃসত্ত্বা হওয়ার সঙ্গে সঙ্গে সাধনা মা খুব অসুস্থ হয়ে পড়লেন, আর তিনার যে সন্তান হলো সে সন্তানও ইহলীলা ছেড়ে পরলীলা গমন করলেন। আর সাধনা মা এতটাই অসুস্থ হয়ে পড়লেন, তখন ঠাকুর বড় মা যখন সহ্য করতে পারছে না, মেয়ের শরীরের শিরার ব্যথাগুলো এতটাই বেড়ে গিয়েছে, এত যন্ত্রণা হচ্ছে, তখন ঠাকুরের কাছে দৌড়ে এসে বড় মা বললেন, ঠাকুর তুমি তো অন্তর্যামী, তুমি তো সবার কথা জানো, মনের কথা জানো, তুমি তো চাইলে সব করতে পারো, তুমি পৃথিবীকে এদিক থেকে ওদিক করে দিতে পারো, তুমি কেন তোমার মেয়ের যন্ত্রণাটি তুমি সহ্য করতে পারছো, কিভাবে সহ্য করছো, এত কষ্ট করছে, এত ছটফট করছে, তুমি দেখেও চুপচাপ বসে আছো। তখন ঠাকুর ঠিক তখন কি করলেন, বড়মা যখন এইভাবে ঠাকুরের পায়ে পড়ে how how করে কাঁদলেন, কারণ তিনারা তো এই পৃথিবীতে এসে আমাকে মা আমাদেরকে মানব রূপে লীলা করে দেখিয়ে দিয়েছেন যে একটা মা কেমন হয়, একটা বাবা কেমন হয়, একটা সন্তান কেমন হতে লাগে, আর কেমন করে তাদেরকে পরিপালন, পারিপার্শ্বিক পরিপোষণ কিভাবে করতে হয়। তিনারা মানব রূপে এসে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে, কারণ ঠাকুর তো মানব রূপে এর জন্য এসেছেন, প্রত্যেকটা মানে পয়েন্টে আমাদেরকে কিভাবে চলতে হয় সব কিছু লীলার মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। যখন বড় মা ঠাকুরের পায়ে গিয়ে how how করে কাঁদলেন, তখন ঠাকুর ঠিক সেই সিংহাসনের থেকে উঠলেন, উঠে গিয়ে সাধনা মাকে সেই বেডের থেকে কোলে উঠিয়ে নিলেন। কোলে উঠিয়ে নিয়ে সাধনা মার মাথায় হাত বুলিয়ে দিলে, দিয়ে তার যত যন্ত্রণা ছিল, যত কষ্ট ছিল, সব কিছুর থেকে তাকে মুক্তি দিয়ে ইহলীলার থেকে পরলোক গমন করার জন্য ঠাকুর তিনাকে মুক্তি দিয়ে দিলেন। তাহলে দেখুন, তিনার সন্তান সাধনা মা বাইশ বছর বয়সে এই ইহলীলা ছেড়ে পরলীলা গমন করেন। ঠাকুর দেখেন নিজের সন্তানকেও বাঁচাতে পারলেন না, আর আমাদের যদি সন্তানের কিছু হয় আমরা প্রথমেই ঠাকুরকে দায়ী করি। ঠাকুর, তোমার আমি ইষ্টভীতি করি, তোমার নাম ধ্যান করি, তোমাকে সব সময় ডাকি, তবুও আমার কেন এমন হলো? তাই তো ঠাকুর বলেছেন, ইষ্ট নির্দেশ যে কাটাই কাটাই পালন করে তার বিপদ আসবে বটে, কিন্তু সেই বিপদের থেকে সে উদ্ধার পাবেন। ঠাকুর তো বারবার বলেছিল সাধনা মাকে, কিন্তু সাধনা মা তো সেই কথা রাখতে পারলো না। তাই ঠাকুর তিনার মেয়েকে মাথায় হাত বুলিয়ে বিদায় দিয়ে দিলেন এই পৃথিবীর থেকে। তাই আমরা সকলেই সবসময় যদি ঠাকুরকে মাথায় নিয়ে চলি, তিনার নির্দেশ কাটাই কাটাই পালন করি, তাহলে আশা করি আমরাও অনেক ভালো থাকবো। আর আমার বলার কারণটা মাস মধ্যে আমি একটু স্কিপ করে গিয়েছি যে সাধনা মা এই মাতৃ সম্মেলনের যেটা আমরা স্ত্রোত পাঠ করি সেটা রচিত করেছেন আমাদের সাধনা মা। আর সাধনা মা সারা পৃথিবীকে তিনার বাবা মাকে সিংহাসনে বসিয়ে পুজো করতেন, আর বৃহস্পতিবারে তিনার মাকে সিংহাসনে বসিয়ে সিঁদুর আলতা পরিয়ে পান সুপারি দিয়ে যেভাবে আমরা লক্ষ্মী পুজো করি, তিনি তিনার মাকে লক্ষ্মী পূজা করতেন। কারণ তিনি জানেন তিনার মার মধ্যেই আছে সেই লক্ষ্মীর যত কিছু গুণ। কারণ একমাত্র তিনার মাই পারেন সবার মা হতে, তিনার সন্তানের মা হতে, সারা আশ্রমের মা হতে, সবার দুঃখ বেদনায় তিনি দাঁড়াতে পারেন। একমাত্র যদি লক্ষ্মী পুজো করতেই হয় আমাদেরকে, আমাদের প্রত্যেক মায়েকে সাধনা মা এই প্রকাশিত করে দিলেন, আপনাদের যদি লক্ষ্মী পুজো করতেই হয় তাহলে আমার মাকে করবেন, কারণ আমার মা হলো সর্বগুণ সম্পন্ন লক্ষ্মী স্বরূপিণী একজন লক্ষ্মী মা। তাই তিনি সারা পৃথিবীকে সাধনাদি রচিত স্তোত্র পাঠ করে গেলেন এবং সকাল সবাইকে বুঝিয়ে গেলেন যে আমার মাই হলো একজন লক্ষ্মী মা আর আমার বাবা হলো নারায়ণ। তো এইভাবে সাধনা মা মানে মাতৃ সম্মিলনটি প্রতিষ্ঠিত করে গেলেন, আর সেই মাতৃ সম্মিলন কিন্তু আমরা সকলে করে যাচ্ছি। তাই এইটুকুই বলার ছিল, কারণ বেশি সময় বলার সময় নেই, আরও মা বলবে। তো যাই হোক, আর এখন যেটা ইষ্ট নির্দেশ দিয়েছে ডিপিওক্স, আমরা প্রতি প্রত্যেকেই জানি এটা আমাদের খুবই প্রয়োজনীয়। আমরা যদি নিজে ভালো থাকতে চাই, সবাইকে ভালো রাখতে চাই, পারিপার্শ্বিককে ভালো রাখতে চাই, তাহলে আমাকে এটা করতেই লাগবে। কারণ ডিপিওক্স হলো অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রস্তুতি। এমন তো ডিপিওক্সে যারা মায়েরা, আপনারা সকলেই যান, আমি জানি, তো যারা যান প্রত্যেক এমন ঘটনা আছে, তো এইসব ঘটনা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের প্রতি প্রত্যেকেই বলবো ইষ্ট নির্দেশ মাথায় নিয়ে চলুন, ইষ্ট নির্দেশ কাটাই কাটাই পালন করুন। আর এখন যেটা মহাযজ্ঞ চলছে ডিপিও, সেটা সেই মহাপ্রসাদ জানি আমরা সবাই উপভোগ করতে পারি। এতটুকু বলেই আমি আমার ইষ্ট আলোচনা এখানেই সমাপ্ত করছি। এখন এখানে উপস্থিত সকল আমার ইষ্টপ্রাণ দাদা এবং ভক্তিমতী মায়েদের মঙ্গল প্রার্থনা জানাই আমার দয়ালের রাঙা রাতুল চরণে। জয়গুরু সবাইকে।